আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমরা টয় হাউস থেকে আশা করি আপনাদের ঈদের ছুটি আপনাদের পরিবারের সঙ্গে অনেক ভালো কাটছে। তো দীর্ঘ বিরতির পরে আবারও চলে আসলাম টয় হাউজে। টয় হাউজে নতুন নতুন কিছু কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। তো এই কালেকশনগুলো আজকে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব এবং এগুলোর কোয়ালিটি সম্পর্কে আলোচনা করবে আরিফ ভাই। আরিফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। মেহেদী ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমিও ভালো।
ছুটি কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ ভাই সব ভালো কাটছে। ঈদের ছুটি ব্যাপারটা হচ্ছে কি, ঈদের ছুটি এবার খুব খুব কম পাইছি। কারণ কম পাওয়ার রিজন হচ্ছে আপনার এবার পয়লা বৈশাখ পড়ে গেছে ঈদের পরপরই, তো যার কারণে আমরা খুব কম পাইছি। আর এই সময়ের মধ্যে আসলে এখন একটা বিষয় নিয়ে আসছি, যেটা সামনে সামনে হচ্ছে আমরা ঈদ কাটানোর পরে চলে আসে সামনে কোরবানি চলে আসতেছে।
জি
তো এই সময়টায় বাচ্চাদের জন্য একটা ভালো একটা ধামাকা একটা প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা হচ্ছে কি আপনার high chair, baby high chair.
high chair.
এই প্রোডাক্টটা কিন্তু খুব দরকার কোরবানি ঈদে বলুন।
জি, কুরবানি ঈদে তো বাচ্চারা অনেক সময় অনেক বাচ্চারা মাংস খায় তখন।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি, বা এই টাইমটাতে খাওয়া শিখে, হ্যাঁ আস্তে আস্তে করে।
জি জি
তো এই জন্য আমরা নিয়ে আসছি যে আপনার বেবি ফিডিং চেয়ার, যাদের যাদের প্রয়োজন। হ্যাঁ এখানে একটা ব্যাপার আছে।
জি
তো যাই হোক মেহেদী ভাই, আপনার ঈদ কেমন কাটলো?
জি অনেক ভালো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। আর আমার ভিউয়ার্সদের কেমন ঈদ কাটছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন আমাদেরকে, আমাদের হোয়াটসঅ্যাপেও মেসেজ দিতে পারেন। আর টয় হাউস বরাবরই আপনার ধামাকা অফার নিয়ে আসে, ধামাকা প্রোডাক্ট নিয়ে আসে, খুব ভালো ভালো প্রোডাক্ট তারা দেওয়ার ট্রাই করে। হ্যাঁ তাও কি ক্যাশ অন ডেলিভারিতে, আপনার এক টাকাও কোনো অগ্রিম পেমেন্ট করতে হয় না। প্রোডাক্ট যাবে, যেই প্রোডাক্ট আমরা দেখাচ্ছি সেই প্রোডাক্টটি আপনি পাচ্ছেন কি না তারপরে যে আপনি চেক করে দেন আমাদের যে ডেলিভারি এজেন্ট যাচ্ছে তার কাছে আমরা আপনি পেমেন্টটা করে দিলেই হচ্ছে। তো যাই হোক, আমরা আজকে অনেকগুলো একটা মডেল নিয়ে আসছি, যেটা baby high chair, আপনার অফুরন্ত মডেল, যেটা হচ্ছে আমাদের স্টকে অনেক প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল স্টক রয়েছে।
আচ্ছা আচ্ছা,
যেটা আপনার এই প্রোডাক্টগুলো মানে খুব অসাধারণ বলতে গেলে, এক কথায় বলতে গেলে খুব অসাধারণ প্রোডাক্ট। তো সেক্ষেত্রে আমরা এক একটা করে আমরা মেহেদী ভাই আমরা তাহলে একটা একটা করে শুরু করি ভিউয়ার্সদের সুবিধার স্বার্থে।
জি একটা একটা করে একটু আমাদের কাস্টমারকে দেখাবেন।
হয়তোবা এই ভিডিওটা একটু লং হইতে পারে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এত বড় ভিডিও, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ দেখলে হয়তোবা জিনিসটা বুঝতে পারবেন আর কি। তো ধন্যবাদ। আর তারপরও যদি কারো কোনো কোশ্চেন থাকে আমাদেরকে ইনবক্স করুন বা আমাদের মেসেজ করুন, আমরা সেটার উত্তর দেওয়ার ট্রাই করি।
তো আরিফ ভাই, তাহলে আমরা পিছন থেকে একটু শুরু করি, আমাদের কাস্টমারদের জন্য সুবিধা হয়।
হ্যাঁ অবশ্যই আমরা পিছন থেকে শুরু করব। আর আমাদের আজকে অনেকগুলো মডেল আমরা সাজায় রাখছি, এগুলো আমরা সবই ভিউয়ার্সদেরকে দেখাবো একে একে করে। তো আসুন আমরা ফার্স্ট,
খুবই চমৎকার চমৎকার মডেলের আমাদের কাছে high chair আছে, আপনারা একটা একটা করে দেখতে থাকুন ইনশাল্লাহ।
জি আচ্ছা, এই যে আইওয়ালা থেকে স্টার্ট করি। হ্যাঁ আইওয়ালার ব্যাপারটা হচ্ছে এটা কিন্তু অনেক অসাধারণ একটা মানে ফিডিং চেয়ার।
আচ্ছা, আচ্ছা,
এটা কিন্তু এখানে দুইটা টেবিল আছে। হ্যাঁ, একটা হচ্ছে যখন বেবিকে খাওয়াবেন এটা লাগিয়ে খাওয়াবেন, এটাকে খুলে ফেলতে পারবেন, আর এটা খুলে ফেলা মানে এটা খুলে ওয়াশ করতে পারবেন। আরেকটা যেটা, হ্যাঁ, বাচ্চা এখানে খেলাধুলা স্টার্ট করে খেলাধুলা করতে পারবে, পড়াশোনা করতে পারবে, সবই করতে পারছে এখানে।
খুলে পরিষ্কার করতে পারবে আর কি। আচ্ছা, খাওয়া দাওয়া করতে পারবে।
হ্যাঁ, আর এটার বেসিক্যালি টেবিলটা অনেক বড়, খুব ভালো, এটা প্রোটেক্টেবল একটা ইয়ে।
টেবিলটা অনেক বড়।
যেমন এটাকে আপনি, আর এটা সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটাকে আপনি খুলে ওয়াশ করতে পারছেন।
আচ্ছা,
এই সিটগুলো খুব খুলে ওয়াশ করে দিতে পারবেন এখানে।
সিটগুলো কেমন?
হ্যাঁ, সিটগুলো অনেক আরামদায়ক, অনেক সফট। আর এটাকে যখন বাচ্চাকে আপনি মেডিসিন খাওয়াবেন বা বাচ্চা একটু খাওয়ার পরে রেস্ট করবে বা হ্যাঁ, তখন আপনার, আর অনেক দেখা যায় যে ছোটো নিউবর্ন বেবিদের জন্য এই চেয়ারগুলোতে বসায়, তখন আপনি এটা স্লিপিং মুড দিতে পারছেন।
রেস্ট করবে, যে স্লিপিং মোডে দেওয়া যাবে। ও নাইস।
হ্যাঁ, বা আপনি যদি তাকে মেডিসিন খাওয়ান তখন এটা মুভ করতে পারছেন। তারপরে অনেক বাচ্চাদের একদম নিউবর্ন ছোটো বাচ্চাদেরও এখানে বসায়া হয়তো বা বাবা মা সারা বাসার সারা কাজ করে, তো সেই ক্ষেত্রেও আপনি এটা ইউজ করতে পারবেন।
জি,
মানে এক কথায় বলতে গেলে হ্যাঁ, সেফটি অবশ্যই full body safety lock আছে।
এর সাথে সেফটি বেল্টও আছে না? Safety belt. ও
তো দেখা যায় যে এটা আসলে কি এক কথায় বলতে গেলে এটা আপনার একদম জিরো থেকেই স্টার্ট করতে পারবেন। যারা হাই চেয়ারটা, তাহলে কি আপনার কি হবে, আপনার যে প্রোডাক্টটা কিনেছেন মানে যেই কস্ট দিয়ে, তো দেখা যাবে যে আপনার ওই টাকাটা আসলে এক কথায় বলতে গেলে টাকা উসুল আর কি।
আচ্ছা
তো আপনি যদি জিরো থেকে স্টার্ট করেন, 7 বছর পর্যন্ত একটা high chair ইউজ করেন, তার মানে আপনার টাকা উসুল হয়ে গেছে।
আচ্ছা,
তো এটা একটা বিষয়। আর এটা হচ্ছে সুন্দর একটা প্রোটেক্টেবল করে রাখা যায়। এটাকে আপনি ধরেন ফোল্ড করলেন, ফোল্ড করে এক বাসার সাইডে রেখে দিলেন বা দরজার চিপায়, হ্যাঁ, মানে জায়গা কোনো অপচয় হলো না।
জি, জায়গা অপচয় হলো না আর কি। আচ্ছা,
তো আমি এটা আপনাকে ফুল ই করে দেখাই, আমাকে একটু সময় দেন। আমি এই যে এটা আপনি ফুল জাস্ট এই যে এইভাবে সাইডে রেখে দিতে পারবেন, একদম ছোট, এই যে শেষ, ঠিক আছে।
ও একদম ছোট হয়ে গেল। আচ্ছা আচ্ছা, এটার পাটা একটু দেখাবেন, এটা কি এসএস এর?
এটার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই অ্যাসেস, এটা অ্যাসেস, এটা আপনার মরিচাও ধরার সম্ভাবনা নেই।
মরিচিকা ধরার সম্ভাবনা নেই।
এটাকে আপনি ফুল ওয়াশ করতে পারবেন, ফুল ধুয়ে দিতে পারবেন, বাচ্চা ডার্টি করে ফেললে ফুল ধুয়ে দিতে পারবেন।
আচ্ছা
আচ্ছা, এই একটা পার্ট গেল। আর এটাতে দুইটা ছোট ছোট চাকা আছে নিচনে, যদি এক রুম থেকে আরেক রুমে ঠেলে নিতে চান সেটাও পারছেন, ঠিক আছে।
আচ্ছা, মুভ করার সিস্টেম আছে।
হ্যাঁ, মুভ অন সিস্টেম আছে।
আচ্ছা, এটা গেল।
যাক, এটা তো গেল, এটারও ভ্যারিয়েন্ট কালার আছে, কালারগুলো আমরা আস্তে আস্তে দেখাবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
তারপর আমরা আরেকটা হাই চেয়ারে চলে আসি। এটা হচ্ছে প্রোটেক্টেবল, এটা প্রিমিয়াম একটা high chair, প্রিমিয়াম।
খুবই চমৎকার একটা কালার। আচ্ছা,
সো এক কথায় বলতে গেলে এটা, তবে এটা ভিউয়ারদের উদ্দেশ্যে একটাই বলি কথা, এটা আমাদের অনেক স্টকে ছিল, আমরা বেশ কিছুদিন এই প্রোডাক্টটা আমাদের স্টকে অনেক ছিল, তো এখন বর্তমানে আমাদের কাছে অনলি ওয়ান একটা পিসই আছে।
এটা তো আমাদের গত ঈদে তো অনেক ভালো গেছে আর কি।
হ্যাঁ, এটা অনেক ভালো প্রোডাক্ট। তো এটাও আপনি স্লিপিং মুডটাও পাচ্ছেন।
আচ্ছা,
আর সবচেয়ে কমফোর্ট জোন যে ব্যাপারটা হচ্ছে, এটা অনেক সফটই, অনেক সফট, অনেক সফট।
কুশনটা অনেক সুন্দর।
এই যে, ঠিক আছে, এটাকে আপনার মানে এই মুডটা করতে পারছেন, আর এটাকেও আপনি ওইভাবে ফোল্ড করতে পারছেন। এটা খুব অসাধারণ একটা প্রোডাক্ট এক কথায় বলতে গেলে।
আবার নিচে একটা অপশন দেখতে পাচ্ছি, এটা কি?
হ্যাঁ, নিচে এটা হচ্ছে, এখানে আছে স্টোরেজ, মানে আপনার বাবা বেবির জামা কাপড় বা দেখা যায় যে অনেক ছোট বাচ্চারা কাঁথা ইউরিন করে ফেলে, সেগুলো আপনি রাখতে পারছেন, বা বেবির কোনো ফুড আইটেমগুলো রাখতে পারছেন এখানে, ঠিক আছে।
জি, আচ্ছা,
তো এই ফ্যাসিলিটিসগুলো এটাতে আছে।
খুবই চমৎকার।
তো আর একটা ব্যাপার, এটা হচ্ছে বড় বড় হুইল আছে, এই হুইলগুলো লক করে রাখতে পারছেন, ঠিক আছে।
হুইল আছে।
আর এটা দেখেন কালারটা, এটা হচ্ছে আপনি অ্যালুমিনিয়াম, ডিরেক্ট অ্যালুমিনিয়াম এটা, ঠিক আছে।
এটার ম্যাটেরিয়ালস কি? পাটা অ্যালুমিনিয়াম। ও আচ্ছা,
পুরা আপনার ম্যাটেরিয়াল অ্যালুমিনিয়াম অ্যান্ড ফাইবার দুটো মিক্সড।
আর এটা ফোল্ডিং সিস্টেম কেমন?
হ্যাঁ, ফোল্ডিং তো অসাধারণ, ফোল্ডিং বলেন মানে সব কিছুই আপনার এটা অনেক গুড লুক, মানে প্রোডাক্টটা এক কথায় বলতে গেলে এটা অসাধারণ।
ও
কিন্তু হ্যাঁ, এই টেবিলটা খুলে রাখতে হবে, যখন আপনারা ই করবেন এই টেবিলটা খুলে রাখতে হবে, এই
আচ্ছা,
এটাকে নিচে নামায় দিতে হবে, এই যে।
খুবই চমৎকার অপশন আছে এটাতে, আর কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক ভালো ভালো অপশন আছে। যাই হোক, এবার এটা গেল।
আচ্ছা,
তো আর এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটি। তারপরে আমরা চলে আসি যে ফার্লিনের দুইটা মডেল আমাদের কাছে, মানে একটা মডেলের দুইটা কালার অ্যাভেলেবেল।
দুইটা কালার আছে। আচ্ছা,
আর ফার্লিনের হয়ই, আপনারা জেনে থাকবেন, ফার্লিনের দুইটা কালারই হয়, একটা মডেলই high chair হয়। আর অতি ফার্স্ট ফার্লিনই high chair করেছিল, ওরাই ফার্স্ট high chair নিয়ে আসে। কিন্তু যারা ফার্লিনের প্রতি যারা আস্থা বা যাদের যে আপনার ফার্লিনের কোথাও না পাচ্ছেন, আমাদের অবশ্যই আমাদের টয় হাউসে পাবেন ওদের প্রোডাক্ট।
জি অবশ্যই।
তো এখানে এটা আসলে দেখানোর কিছু নাই, এটার ভিতরে আসলে মানে এক্সট্রা অর্ডিনারি কিছু নাই। একটা বিষয় আছে শুধু, যেটা আপনার বেবিকে যদি অনেকগুলো হাই চেয়ারের ভিতরে এত ক্লোজ করা যায় না, যেমন বেবির একদম ক্লোজ, মানে আপনার একদম ক্লোজ হয়ে থাকবে এরকম অন্য কোনো হাই চেয়ারে করা যায় না, একমাত্র ফার্লিনেরটাই করা যায়।
জি, ক্লোজ পারলে করা যায়,
হ্যাঁ, একদম দেখেন এটা ক্লোজ, আর এটা হচ্ছে অনেক হাই। আমরা দুইটা করে রাখছি, এটা হচ্ছে অনেক হাই, এটা হচ্ছে একদম ক্লোজ।
ক্লোজ,
হ্যাঁ, একটু কাছাকাছি আইনা দেখেন, হ্যাঁ একদম ক্লোজ, এটা একদম হাই।
একদম ক্লোজ। এটা
তারপরে ফুল বডি সেফটি লক আছে।
হাই,
তারপরে এটা হচ্ছে আপনি ফোল্ড করে রাখতে পারছেন। এখানে এই যে পুশ যে জায়গাটা, এটা আপনি এ করলে এটা ফোল্ড হয়ে যাবে।
এই যে এইভাবে পুশ করতে হবে।
ফোল্ড হলে আপনার এই যে এই লকটাকে খুলতে হবে, আনলক করতে হবে। আমরা দেখাবো মানে সবই দেখাচ্ছি।
জি, একটু আমাদের ভিডিওটা হয়তো লং হবে, কিন্তু আপনাদের বোঝার সুবিধার্থে ভিডিওটা লং হবে।
এই যে এটা আপনি একদম সাইডে রেখে দিতে পারছেন, একদম স্লিম, ঠিক আছে।
আচ্ছা, একদম
হ্যাঁ, এটার কালার দুইটা অ্যাভেলেবেল আমাদের রয়েছে।
এইটা দুইটা কালারই চমৎকার কালার, ফিচার দুইটা একই।
এটার ফার্লিনের কালারই হয় দুইটা। হ্যাঁ, এই তো একই একই সেম সেম।
আচ্ছা, তাহলে এরপরে
আচ্ছা, এই আইভোলা যেটা, ওটা তো দেখাইলামই।
জি,
হ্যাঁ, ওইটারই আরেকটা এটা ভ্যারিয়েন্ট কালার।
আচ্ছা,
তো এটার আরও দুই একটা কালার আছে, ওটাও আমরা দেখাবো একটা একটা করে।
জি
ওইটা এখন এই মুহূর্তে আমাদের গোডাউনে আছে, আমাদের শপে নাই, তো যার কারণে।
জি, আপনাদের এই মডেলটা যদি কারো দরকার হয় আপনারা জাস্ট বলবেন যে আমাদের কাছে কয়টা কালার আছে, আমরা কালার আপনাদেরকে ছবি দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ কালার আছে, হ্যাঁ অ্যাভেলেবেল যখন যেটা থাকে, রাইট। আচ্ছা, এটা 608 একটা মডেল আছে।
আচ্ছা, তারপর
এটা স্লিপিং মুড ছাড়া, যারা হ্যাঁ কিছু কিছু যারা আছে নিতে চাইছে স্লিপিং নিবে না, তাদের জন্য এই প্রোডাক্টটা।
স্লিপিং মোড ছাড়া। আচ্ছা,
এটার ভিতরেও হুইল আছে, এরকম বড় বড় হুইল থাকবে, এই যে এই হুইলগুলো থাকবে। আর এখানে ফুল বডি সেফটি লক থাকবে।
সেফটি আছে।
আর শুধুমাত্র এটাতে পাচ্ছেন না যে হচ্ছে আপনার স্লিপিং মুডটা ছাড়া এটা, ঠিক আছে।
আচ্ছা,
এবার আমরা অসাধারণ একটা প্রোডাক্টে চলে যাব, যেটা হচ্ছে একদম প্রোটেক্টেবল একটা high chair, যেটা হচ্ছে সবচেয়ে মানে আরামদায়ক বলেন, মানে হ্যান্ডি ক্যারি বলেন, মানে একদম ছোট হয়ে যায়, মানে সবার ইয়া মনে হয় এটার ভিতরেই আর কি, এই হাই চেয়ারটা।
high chair,
হ্যাঁ, এটা হচ্ছে 1209 মডেলের আর কি, ঠিক আছে। এটা খুব ভালো একটা প্রিমিয়াম একটা, এটা তিনটা কালার ভ্যারিয়েন্ট আছে আমাদের কাছে। একটা হচ্ছে যে যারা মেয়ে বাচ্চা তাদের পার্পেল অ্যান্ড হচ্ছে পিঙ্কের কম্বিনেশনে একটা high chair, এটা হচ্ছে পার্পেল অ্যান্ড হ্যাঁ অনেক সুন্দর, এটা হচ্ছে প্রিন্টের ভিতরে।
ডিজাইনটা অনেক সুন্দর, চমৎকার। জি, প্রিন্টের ভেতরে
আর ছেলেদের জন্য দুইটা কালার, ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারে এটা।
উভয় ইউজ করতে পারবে।
বাচ্চা মানেই হচ্ছে কালার ব্যাপারটা এটা। এটাও কিন্তু আপনি স্লিপিং মুড করা যায়, এই যে স্লিপিং করা যায়। এটার তো দুইটা টেবিল আছে, এখানে টয়েজ আছে, খেলনা আছে, এখানে খেলতে পারবে।
আর এখানে কি এটা টয়েস আছে।
আর এটাকে আপনি ভাঁজ করে একদম ফোল্ডেবল করে রেখে দিতে পারবেন।
এটা উপরের পার্টটা কি খোলা যাবে?
এটা খোলা যাবে, জি জি। এই যে আবার এটাতে চাকাও রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, চাকাও রয়েছে,
হ্যাঁ, এই যে আপনি এটা পুরাই খুলতে পারবেন, ঠিক আছে, পুরাটাই খুলতে পারবেন।
মানে সব অপশনই আছে আর কি,
হ্যাঁ, আবার এটা ছোট, যদি ছোট করতে চান সেটাও পারছেন, এখান থেকে ছোট করা যাবে।
ছোট করা যাচ্ছে।
এই পার্টটা খুলে আপনি এখানে right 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 dining table and হচ্ছে আপনি দেখা যায় অনেকে সোফায় বসে খাওয়াতে চায়।
জি, অনেকে ডাইনিং টেবিলে অ্যাডজাস্ট করে খায়। জি জি,
বেবি আপনি সোফায় মানে গার্ডিয়ান সোফায় বসে থাকবে আর বাচ্চা হাই চেয়ারে বসে খাবে, তখন এই যে এই পার্টটা জাস্ট খুলে ওইখানে ওইটা লাগাই দিলে আপনার ওটা সোফাতে বসেও খাওয়াতে পারবেন। তো এটাতে আপনার সবগুলোতেই চাকা আছে, চারটা করে চাকা থাকবে, চাকায় লক থাকবে, ঠিক আছে। তো এটার কালার আমাদের তিনটা কালার ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে নেভি ব্লু, একটা পিঙ্ক, আর একটা হচ্ছে আপনার এটাকে গ্রিন বলে না অ্যাশ বলে আর কি, ক্রিম, আচ্ছা যাই হোক লাইক ক্রিম কালার এটা, ঠিক আছে।
তিনটা কালার আছে।
তো আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল। আর আমাদের high chair মডেল হচ্ছে প্রায় 8টা থেকে 9টা মডেল আছে। তো আপনাদের যাদের যেটা পছন্দ অবশ্যই আমাদের ইনবক্স করুন, ইনবক্স করে জানান যে আপনার কোনটা পছন্দ বা কোনটা প্রয়োজন। আমরা অবশ্যই আমাদের যেই যারা মানে এক্সিকিউটিভ আছে তারা তাদের সাথে তারা কথা বলবে আপনার সাথে। আর আপনারা যদি আমাদের সরাসরি কল দিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আমাদের কল দিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, দেশ ও দেশের বাইরে থেকে যারাই এই ভিডিওটি দেখছেন। আর একটা কথাই বলে রাখি যে আমরা 100% টয় হাউস মানে 100% cash on delivery product delivery দিয়ে থাকে। তো অবশ্যই আপনাদের যদি আর কোনো কোয়ারিজ থাকে, মানে এই প্রোডাক্টের প্রতি যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাদেরকে ফোন করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম মেহেদী সাহেব।
ধন্যবাদ ভাই।
জি।